হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ট্রেডিংয়ের আর একটা ভিডিও নিয়ে আসছি, এটা বড় ভিডিও। তো এখানে দেখুন, আজকে মার্কেট আসলে অনেক ডাউন যাইতেছিল। তো ডাউন যাওয়ার পরে একটা পর্যায় থেকে ভাবলাম যে মার্কেটটা উঠবে, সিগন্যাল ওইরকম পাইলাম। তো ইনশাল্লাহ মার্কেট ডাউন যাইতেছে, ডাউন যাইতেছে। আমি এখানে টোটাল 5টা ট্রেড নিছি। দেখুন, 5টা ট্রেড নিছি। 5টা ট্রেডে কিছু ট্রেড হচ্ছে প্রফিটে আসতেছে, কিছু প্রথম যেগুলো ধরা আছে সেগুলো একটু লসে আছে। তো এগুলো ইনশাল্লাহ 1 ঘন্টার মধ্যে এগুলো রিকভারি হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে এইগুলো যখন রিকভারি হবে তখন আমার ফুল প্রফিটটা চলে আসবে একবারে। তো এখন এই জিনিসগুলোই মাথায় রাখতে হবে যে কখন কিভাবে এই ট্রেডগুলো ধরতে হবে। আপনি যদি এইগুলো না জানেন আর সিগন্যালগুলো না জানেন, ক্যান্ডেল সম্পর্কে না জানেন, তাইলে কিন্তু এখানে আপনি ট্রেড করতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে এখানকার মার্কেটটা আপনি বোঝেন ভালোভাবে। মার্কেটটা না বুঝে এখানে কিন্তু আসা যাবে না। আর অনেকে কিন্তু এখানে মানে মেইন বিজনেস হিসাবে এটাকে নেন যে এখান থেকে ইনকাম করব, সেইভাবে চলবো ফিরবো সব কিছু করব। বাট সেইটা করলে হবে না। আপনাকে অবশ্যই এখানে এটাকে ফোর্থ সাবজেক্ট হিসাবে নিতে হবে। আপনি ফোর্থ সাবজেক্ট হিসাবে এটাকে নেবেন, দেন আপনি কিছু করতে পারবেন। যদি মেন সাবজেক্ট হিসাবে নেন তাহলে আপনি কিছু করতে পারবেন না। এখানে এই যে আমার 5টা ট্রেড আছে, আজকে আমি এটা রেখে দিব যতক্ষণ পর্যন্ত না প্রফিট হইতেছে। তো আমার প্রফিট আসবে, 2 ঘন্টার মধ্যে প্রফিট চলে আসবে, তখন আমি এই ট্রেডটা ক্লোজ করব। তো এইভাবে ধৈর্য ধরে আপনাকে মার্কেট অ্যানালাইসিস করে তারপরে ট্রেড নিতে হবে। অনেকে নতুন আসে, নতুন এসে মার্কেটে ইচ্ছা মতো টাকা ইনভেস্ট করে ইচ্ছা মতো সব কিছু ট্রেড নিয়ে একবার লস খেয়ে উঠে চলে যায়। এখানে বুঝতে হবে যে এটা ইন্টারন্যাশনাল একটা মার্কেট, সেই মার্কেট অনুযায়ী অনেক কিছুর উপর নির্ভর, বিশেষ করে ইউএসের অনেক কিছুর উপর এটা নির্ভর করে। ইউএসের নিউজ কাভারেজ সব কিছুর উপর, ডোনাল্ড ট্রাম্প, তারপরে আপনি এলন মাস্ক, এরা যা বলে, এরা যদি এর কয়েন নিয়ে কোনো কথা বলে তাইলে সেই কয়েন হয় আপে যাবে, ভালো বললে আপে যাবে, খারাপ বললে খারাপে চলে যাবে। তো এইগুলা বিষয় মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাকে এগুলা মার্কেট অ্যানালাইসিস করতে হবে। মার্কেট অ্যানালাইসিস অনেক বড় একটা বিষয়। আর ক্যান্ডেল সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা থাকতে হবে যে এই যে দেখুন যে ক্যান্ডেলগুলো ছোট বড় একদম নিচে নেমে গেছে, আবার উপরে উঠতেছে, এগুলো সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনি এখানে ট্রেড করতে পারবেন না। আর অবশ্যই এগুলো জানার জন্য আপনি অনলাইনে অনেক কোর্স পাবেন এ ধরনের, এটা আপনি দেখবেন, দেখলে আপনি হালকা কিছু আইডিয়া পাবেন। তবে অবশ্যই জেনে বুঝে দেন এখানে আপনাকে আসতে হবে।
যদি জেনে বুঝে না আসেন তাইলে আপনি এখানে কিছু করতে পারবেন না। এমনি আসবেন, টাকা ইনভেস্ট করবেন, অন্যের টাকা ইনকাম করা দেখে শুধু আসবেন যে টাকা ইনকাম করবো আর টাকা ইনভেস্ট করবো আর ইনকাম হয়ে যাবে, তা কিন্তু না। অবশ্যই এটা নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, পড়াশোনা করতে হবে, জানতে হবে, সব কিছু জানতে হবে। জানার পরে এখানে ইনভেস্ট করতে হবে, দেন আপনাকে এগুলো বুঝতে হবে, দেন আপনি ট্রেডিংয়ে নামবেন। ট্রেডিং এত সোজা না, অবশ্যই আপনাকে সব কিছু জানতে হবে। ট্রেডিংয়ে সব কিছু জেনে বুঝে দেন ট্রেডিং মার্কেটে আপনাকে নামতে হবে, এটা বুঝতে হবে। ইন্টারন্যাশনাল একটা মার্কেট, এখানে আপ ডাউন সব কিছু আছে, শেয়ার মার্কেট বরাবর। আশা করি বুঝতে পারছেন।